আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো ফার্মা সেক্টরে কাজ করে। আর আপনারা জানেন যে বর্তমানে ফার্মা সেক্টরটা কিন্তু একটা কারেকশন স্টেজেই রয়েছে, কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যখনই এ ধরনের সেক্টর ওয়াইজ যে পতনগুলো হয় সেগুলো কিন্তু সুযোগ হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি দেখেন এখনও মানে মার্কেট যখন অল টাইম হাইয়ে রয়েছে, নিফটি 50, সেন্সেক্স, ব্যাঙ্ক নিফটি সকলেই কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে, পিকে রয়েছে। তা সত্ত্বেও কতগুলো সেক্টর কিন্তু কারেকশনে রয়েছে বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। আর আপনারা জানেন যে এই যে সেক্টরগুলো কিন্তু এভাবে সাইকেলেই চলে, কোনো 2-3 বছর প্রচণ্ড দৌড়লো, তারপরে কারেকশন আসে, তারপরে কনসলিডেশন ফেজ আসে, তারপরে আবার একটা র্যালির কিন্তু মুহূর্ত আসে। তো সেক্ষেত্রে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু সবসময় সুযোগ হয়ে দাঁড়ায় লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো এক্ষেত্রে কতগুলো ভালো ভালো স্টকও মানে সেই সেক্টরের সেটা কিন্তু কারেকশনে থাকে। তো সেরকমই 5টি স্টক নিয়ে কথা বলা হবে, যার মধ্যে একটি তো মার্কেট লিডার মানে এই সেক্টরে, ফার্মা সেক্টরে, আর বাকিগুলো ইমার্জিং প্লেয়ার। এগুলোর বিজনেসে প্রচণ্ড গ্রোথ রয়েছে। এ ধরনের যে বিজনেসগুলো সেগুলো কিন্তু খুব দ্রুত বড় হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এদের রিটার্নগুলো বড় হতে পারে। তো বর্তমানে আর কি সেটা আপনাদের জন্য আর কি যে কোন কোন সেক্টর কারেকশনে রয়েছে সেগুলো যদি জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ এই ব্যাপারগুলো কিন্তু নজরে রাখা খুবই জরুরি যদি আপনি শেয়ার বাজারে থাকতে চান বা ব্যবসা করতে চান। তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান যে কোন কোন সেক্টরগুলো এখনও পতনে মানে কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই স্টকগুলি পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এগুলো নিয়ে আর কি কথা বলা হবে, এদের বিজনেস নিয়ে। তো এগুলো আর কি জানলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর ছোটো কোম্পানি সম্বন্ধে অবশ্যই সবসময় এটা ডিসক্লেমার থাকে যে এগুলো তো প্রচণ্ড রিস্কি হবেই, যেহেতু একেবারে প্রাথমিক মুহূর্তে রয়েছে, সেক্ষেত্রে এদের ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। এগুলো যদি বড় কোম্পানিতে পরিণত হয়েও তার আগে কিন্তু প্রচণ্ড ভোলাটিলিটি দেখাবে। তো সেক্ষেত্রে সেই ধরনেরই ক্যাপিটাল এগুলোতে ডিপ্লয় করা উচিত যেগুলো এই বড় বড় ভোলাটিলিটিগুলো যাতে সহ্য করা যায়। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে মার্কেটের 1 নাম্বার কোম্পানি নিয়েই দেখা হোক, তো যেটা হচ্ছে ডিভিস ল্যাবরেটরি, যেটা বর্তমানে 3437 টাকায় চলছে এবং অল টাইম হাই থেকে কিন্তু বড় সড়ো একটা কারেকশনে রয়েছে। আপনি যদি দেখেন মোটামুটি দেখলে হ্যাঁ 40%-এর কাছাকাছি, মানে 35% দেখাচ্ছে, ঠিকঠাক দেখলে হয়তো 40%-এর কাছাকাছি কিন্তু এই কারেকশনটা আপনারা দেখতে পাবেন। একটু ঠিকঠাক দেখে নিই, হ্যাঁ, 36% দেখাচ্ছে, মনে করেন যে 40%-এর কাছাকাছি, 3437 টাকায় চলছে। তো এটা তা সত্ত্বেও এত বড় কারেকশনে থাকা সত্ত্বেও এটা তো large cap blue chip company, ইদানিং অনেকটাই মার্কেট ক্যাপিটাল কমে গিয়েছে এর কারেকশনের জন্য, কিন্তু তা সত্ত্বেও 5 বছরে টাকা দ্বিগুণ করে রেখেছে। আর এদের চলার ধরন কিন্তু এরকমই, সে ভালো সময়ে আরও বেশি রিটার্ন দেয়। আপনি যদি দেখেন এই যে এই কারেকশনটা আসার আগে গত 2 বছরে আর কি মোটামুটি 200-250%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা এসেছে। তো বর্তমানে কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। তো এর যদি আপনি মার্কেট ক্যাপিটাল দেখেন 91,462 কোটি, পি 66 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 15%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 478 রয়েছে, 3445 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.87% হিসাবে। বিজনেস যদি দেখেন, বিজনেসে কিন্তু লং টার্ম হিসাবে এগুলো একেবারে পপুলার কোম্পানি এবং গোটা বিশ্ব জুড়ে এদের ব্যবসা রয়েছে। তো দেখুন এদের যে 2018-তে এদের সেলস ছিল 3800 কোটি, সেটা এখন 7400 কোটি ছাড়িয়ে গিয়েছে, যেটা 2022-এ সবচেয়ে পিকে ছিল আর কি, প্রায় 9000 কোটির কাছাকাছি। সেখান থেকে ইদানিং আর কি মোটামুটি একটু কিন্তু স্লো ডাউন হয়েছে। আর আপনারা জানেন যে এই economical slow down, inflation, Russia Ukraine যুদ্ধ, এগুলোর পরে কিন্তু একটা ইকোনমিক্যাল স্লো ডাউন চলছে, যেটা এখন শেষের মুহূর্তে বলা যায় আর কি। তো সেক্ষেত্রে যাদের ব্যবসা আর কি বিদেশের সঙ্গে বেশি, মানে এই ইনফ্লেশনের যে ব্যাপারটা সেটা কিন্তু বিদেশেই আর কি বেশি প্রভাব পড়েছে। তো সেক্ষেত্রে বিদেশের সঙ্গে যে ব্যবসাগুলো থাকে আর কি, সেগুলোর কিন্তু ডিমান্ড কিছুটা কমে গিয়েছে, তারই প্রভাব কিন্তু তাদের সেলসে পড়েছে। তো এই কোম্পানির দেখুন বর্তমানে 7493 এর সেলস রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2018-তে 877 কোটি ছিল, এখন 1383 কোটি, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো লং টার্ম হিসাবে কিন্তু এদের গ্রোথ কিন্তু রয়েছে। তো আপনি যদি এর রিজার্ভ দেখেন প্রচণ্ড শক্তিশালী, 12,624 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। আর রিজার্ভও খুব দ্রুত এবং খুব ভালোভাবে গ্রো করছে। 2018-তে ছিল 5800 কোটি, সেটা এখন 12,624 কোটি। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিছু বলার নেই। দেখুন এখানে 51.92% রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 14.85%, ডিআই ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। এফআইরা যেটুকু প্রফিট বুকিং করেছে, ডিআইরা কিন্তু সেই যে স্টেক কিন্তু তারা নিয়ে নিয়েছে। সেটা 15% ছিল, 14% ছিল, সেটা এখন 21.78% ডিআইদের ক্ষেত্রে। গভর্নমেন্টও সামান্য রয়েছে, গভর্নমেন্ট ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, 0.07 ছিল, এখন 0.10 হয়েছে। তো যাই হোক, এই সেক্টরের এক নাম্বার কোম্পানি, এদের বিজনেস নিয়ে কিছু বলার নেই। এর ডেটাগুলো তো অবশ্যই পজিটিভ, মানে এটা কিন্তু ঘুরে দাঁড়াবেই যে কোনো মুহূর্তেই হোক, যখন এই সেক্টরটার মধ্যে এই ব্যাপারগুলো চলে যাবে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা কিন্তু একটু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, Supriya lifescience limited. তো যেটা মহারাষ্ট্রতেই যেটার আর কি মেন এদের যে তৈরি হয়েছিল আর কি।
তো দেখুন 40টার উপর প্রোডাক্ট রয়েছে এদের, 86টি কান্ট্রির সঙ্গে এদের বিজনেস রয়েছে, কাস্টমার 15,000-এর উপরে রয়েছে, 1500-র উপরে রয়েছে, আর এমপ্লয়ি স্ট্রেংথ 400-র উপরে রয়েছে। তো দেখুন এদের মানে গ্লোবালি কিন্তু এদের বিজনেস রয়েছে, প্রোডাক্টের চাহিদা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন খুব বড় বড়, কেডা, সিএফডিএ, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব ধরনের ক্লায়েন্ট রয়েছে এবং বড় বড় ক্লায়েন্ট রয়েছে, হালাল, কেএফডিএ, আরও প্রচুর ক্লায়েন্ট রয়েছে। তো যাই হোক, এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ছোটো কোম্পানি হিসাবেও অনেকটাই বড় রয়েছে। এদের রিটার্ন দেখুন, এদের কিন্তু যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, মানে এটা মার্কেটে নামার কিন্তু খুব একটা 2021-এই নেমেছিল, যখন থেকে এটা মানে হাই ভ্যালুয়েশনে নেমেছিল তারপরেই কিন্তু কারেকশন চলে, গোটা সেক্টরটাতেই সেই কারেকশন চলছে, যেটার মধ্যে কিন্তু এই কোম্পানিও রয়েছে। এখনও যদি দেখেন সেই হাই থেকে 31%-এর ওপরে কিন্তু কারেকশনের চলছে, 331 টাকায় বর্তমানে চলছে, মানে এখনও কিন্তু সেরকম পারফরমেন্স দেয়নি। ইদানিং একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। লো থেকে যদি দেখেন প্রায় 80%-এর উপরে কিন্তু রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানির দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 2680 কোটি এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 22, রিটার্ন অন ইকুইটি 13.7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 93 রয়েছে, বর্তমানে 333 টাকায় চলছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.18% হিসাবে, যেখানে ফেস ভ্যালু 2 রয়েছে। এখন চলে যাই এর বিজনেসে, যে এদের বিজনেসটা কেমন চলছে। ছোট কোম্পানিতে কিন্তু এই ব্যাপারগুলো সবচেয়ে বেশি জোর দিয়ে দেখা উচিত। দেখুন এই কোম্পানির সেলস যদি দেখেন 2018-তে এদের সেলস ছিল 213 কোটি, সেটা বর্তমানে 554 কোটি এবং কনসিস্টেন্টলি কিন্তু প্রত্যেক বছরই গ্রো করছে। দেখুন 2013 থেকে না সরি 213 থেকে 278 হলো, তারপরে 312 হলো, 391 হলো, 530 হলো, তারপরে মার্চে একটু কমে গিয়েছিল 2023-এ, যেটা সবার ক্ষেত্রেই আপনি দেখতে পাচ্ছেন যে একটু স্লো ডাউন হয়েছে, 530 461 হয়েছে, আবার কিন্তু মোটামুটি এবারে 554 কোটি, এখনও থার্ড কোয়ার্টার অবধি চলছে, আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন 2018-তে ছিল 9 কোটি, সেটা এখন 120 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন এই ছোট কোম্পানিটির কিন্তু প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসায়। আপনি ব্যালেন্স শিট দেখুন, 737 কোটি এদের রিজার্ভ রয়েছে এবং ঋণ নেই বললেই চলে, মাত্র 6 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও কিন্তু লিজ লায়াবিলিটি এবং শর্ট টার্মের মধ্যে রয়েছে। লং টার্মে একেবারে ডেট ফ্রি কোম্পানি, যার হাতে 737 কোটি টাকা তাদের রিজার্ভ রয়েছে, তার কাছে 6 কোটি মানে কোনো ব্যাপারই না। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 68.30%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআইআই রয়েছে 4.56%, ডিআই রয়েছে 5.39% এবং পাবলিক রয়েছে 21.77%। তো বুঝতেই পারছেন মানে এফআইআই, ডিআই, প্রোমোটর সকলেই কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে একটা ছোট কোম্পানি হিসাবে। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকে কিন্তু স্ট্রংই বলা যায়। আর balance sheet A class balance sheet রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি, আর সেলস এবং প্রফিটেবিলিটিতেও কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই ছোট কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সুভেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো এই কোম্পানির যদি একটু বিজনেসটা দেখেন, এদের দেখুন 34 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, 400-র ওপর এদের সায়েন্টিস্ট রয়েছে, প্রজেক্ট এক্সিকিউট করেছে 880টার মতো। তো এরা অ্যাকচুয়ালি কেমিক্যাল বানায়, যে কেমিক্যালগুলো দরকার হয় ফার্মা সেক্টরের ক্ষেত্রে। আপনি দেখুন এদের ক্লায়েন্টগুলো হেলথ কানাডা, তারপরে PMDA, FDA, তারপরে এজেন্সিয়া ন্যাশনাল ডি, মোট কথা বিদেশি কোম্পানি, FDA, KFDA, FDA, মানে প্রচুর বড় বড় ক্লায়েন্ট রয়েছে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সব ধরনের ক্লায়েন্ট এদের কাছে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস সেগমেন্ট দেখেন, দেখুন ফর্মুলেশন ডেভেলপমেন্ট এবং অ্যানালিটিক্যাল সার্ভিস যেগুলো হয় সেগুলো নিয়ে কাজ করে, প্রসেস রিসার্চ নিয়ে কাজ করে, তারপরে কাস্টম সিনথেসিস নিয়ে কাজ করে, clinical supply, manufacturing and packaging নিয়ে এরা কাজ করে। তো এই হচ্ছে এদের বিজনেসের একটা ওভারভিউ নিয়ে নেওয়া হলো। এবার চলে যান এই কোম্পানির রিটার্ন কেমন দিচ্ছে। দেখুন গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে 42%-এর মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে দেখুন 362%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে যারা লং টার্মে হোল্ড করছেন। আর একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই চলছে, ইদানিং কিন্তু একটা গতি আসার চেষ্টা করছে। আপনি যদি দেখেন এই কনসলিডেশন ফেজটা কিন্তু ভেঙে তার উপরেই এটা ট্রেড করছে আর কি। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 17,237 কোটি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পি 46.5 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 24.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 76 রয়েছে, বর্তমানে 677 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.15% হিসাবে। এখন যে মূল বিষয় এদের বিজনেসটা কেমন চলছে সেটা দেখুন। 2019 থেকে এর ডেটাগুলো অ্যাভেলেবেল রয়েছে। 2019-এ এদের যে সেলস হতো 378 কোটি, সেটা 2020-তে বেড়ে 834 হলো, তারপরে 834 থেকে 1000 হলো 2020 থেকে 2021-এ, তারপরে 2021 থেকে 2022-এ 1000 থেকে 1300 হলো, তারপরে 22 থেকে 23-এ একটু সবার মতো এরও কমে গিয়েছে 1320 থেকে 1340, মানে একটা ফ্ল্যাটিশ। এবারে এখনকার অবধি আর কি থার্ড কোয়ার্টার অবধি 1168 কোটি। তো লং টার্মে হিসাবে কিন্তু গ্রোথ রয়েছে, সে দু এক বছর বা দু এক কোয়ার্টারে কিন্তু সে স্লো ডাউন হতেই পারে, আপ ডাউন হতেই পারে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 109 কোটি ছিল 2019-এ, সেটা এখন 371 কোটি। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে, তাদের সেলসে হোক প্রফিটেবিলিটিতে হোক গ্রোথ রয়েছে। সে কিছুদিন যাবৎ একটু স্লো ডাউন চলছে, কেন চলছে সেটা বলাই হলো। আপনি যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, 1910 কোটি রিজার্ভ রয়েছে, প্রচণ্ড শক্তিশালী একটা রিজার্ভ রয়েছে ছোটো কোম্পানি হিসেবে, যা রিজার্ভও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 578, সেটা এখন 1910 কোটি।
আর ঋণ যদি দেখেন 51 কোটির মতো ঋণ রয়েছে, সেটা কিন্তু পুরোটাই শর্ট টার্মে রয়েছে, লং টার্মে কিন্তু কোনো ঋণই নেই। মানে প্রত্যেকটিরই ব্যালেন্স শিট কিন্তু প্রচণ্ড স্ট্রং এখন পর্যন্ত যেগুলো দেখা হলো। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, 60%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই দেখুন 10%-এর মতো, আর রেগুলার বেসিসে তারা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। 2020-তে কিছুই ছিল না, তারপরে 6% হলো, তারপরে 8% হলো, 9%, এখন 10%। কনসিস্টেন্টলি তারা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। ডিআইকে দেখুন 2020-তে 8% ছিল, তারপরে একটু কমিয়ে দিয়েছিল 5%, তারপরে 6%, 11%, এখন 16%-এর কাছাকাছি। মানে এফআই ডিআইরা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে, আর প্রোমোটাররা তাদের হোল্ডিং কিন্তু একেবারে অক্ষত রেখেছে। 2020-তে 60% ছিল, এখনও 60% রয়েছে। আর যেটুকু হোল্ডিং কমিয়েছে সেটা কিন্তু কমিয়েছে হচ্ছে রিটেল ইনভেস্টাররা, মানে পাবলিক যেখানে 31% ছিল এখন সেটা 13%-এর কাছাকাছি। আর পুরোটাই এফআই ডিআইরা কিনে নিচ্ছে। এটা ভীষণ একটা পজিটিভ দিক যে কোনো কোম্পানির ক্ষেত্রে। ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু আলাদাভাবে প্রচণ্ড আর কি ভরসা দেখাচ্ছে এই কোম্পানি। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যথেষ্ট পজিটিভ, ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং, একেবারে ঋণমুক্ত কোম্পানি। আর এর সেলস প্রফিটেবিলিটিতে কিন্তু গ্রোথ রয়েছে, লং টার্ম হিসেবে দেখলে তারা কিন্তু গ্রো করছে। আর মোট কথা ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরসা দেখাচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে জ্যাকসনপাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটাও একটা বলতে গেলে ইমার্জিং প্লেয়ার এই সেক্টরের। এর যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, গাইনোকোলজি, অর্থোপেডিক্স এবং অন্যান্য বিভাগে এদের তাদের যে কাজগুলো রয়েছে, তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনি এদের বিজনেস মেইন, তারা কিন্তু এই গাইনোকোলজি এবং অর্থোপেডিক্সের জন্যই আর কি সবচেয়ে বেশি বিখ্যাত। তো এই কোম্পানির যাই হোক আর কি, এরা ফার্মাসিউটিক্যাল যে সেগমেন্টে 1978 সাল থেকে এরা ব্যবসা করছে। এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখে নেন, দেখুন গত এক বছরে নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 33%-এর মতো নেগেটিভ, বড় সড়ো কারেকশনে কিন্তু। 5 বছর দেখুন 963%-এর মতো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, 280 টাকায় বর্তমানে চলছে। এখন যদি দেখেন হাই থেকে মোটামুটি 40%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আপনি লং টার্মের চার্টটা দেখলেই বুঝতে পারছেন, মানে একটা ইদানিং কিন্তু 2020 থেকে কিন্তু একটা ভালো রকম গতি এসেছে। তো সেখান থেকে আপনি যদি দেখেন যে রিটার্নটা দিয়েছে মোটামুটি 1700-1800%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে, একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, 2 বছরেই টাকা 20 গুণ করে ফেলেছে প্রায়। আর সেখান থেকে কিন্তু একটা কারেকশন চলছে আর কি। তো যেটা 5 বছরে, 5 বছর কি 2 বছরে যেটা মানে 2000% রিটার্ন দিয়েছে, সেটা কিন্তু এইটুকু কারেকশন কোনো কারেকশনই না। তো অবশ্যই এ ধরনের কোম্পানিতে ভোলাটিলিটি কিন্তু প্রচণ্ড থাকবে। এগুলো যেমন সেরকম 2 বছরে টাকা 20 গুণ করে দিল, তেমনি কিন্তু কারেকশনও এলো মানে খুব দ্রুত আর কি। এ ধরনের কিন্তু ভোলাটিলিটি থাকবেই। তো এদের ব্যবসা যদি ঠিকঠাক থাকে তবে তো অবশ্যই তাদের চার্ট উপরের দিকেই যাবে।
আচ্ছা, এখন দেখে নিই এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। দেখুন, মার্কেট ক্যাপিটাল 728 কোটি, একেবারে মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানিতে তো এরকম ভলিটিলিটি থাকবেই, সঙ্গে কিন্তু প্রচণ্ড গতিও থাকবে তাদের বিজনেস ঠিকঠাক থাকলে। বিজনেসটাও দেখে নেবো কেমন গ্রো করছে। পি রয়েছে 29, মানে এত র্যালি দেওয়ার পরও কিন্তু খুব যে হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছে সেটা কিন্তু না। রিটার্ন অন ইকুইটি 19.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 64 রয়েছে, 277 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, মোটা সোটা ডিভিডেন্ড দিচ্ছে 1.81% হিসাবে। এখন আপনি যদি এদের যে সেলস দেখেন, 2018-তে 127 কোটি ছিল, সেটা এখন 221 কোটি এবং কনসিস্টেন্টলি কিন্তু গ্রো করছে ধীরে ধীরে হলেও। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে নেগেটিভে ছিল, 12 কোটি মাইনাস ছিল, সেটা এখন 25 কোটি মানে প্লাসে রয়েছে আর কি, 25 কোটি তারা প্রফিট করেছে আর কি এই থার্ড কোয়ার্টার অবধি, যেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, 156 কোটির এদের রিজার্ভ রয়েছে এবং ঋণ খুবই সামান্য রয়েছে 9 কোটির মতো, সেটা লিজ লায়াবিলিটি, কোনো লং টার্ম শর্ট টার্মে কিচ্ছু ঋণ কিন্তু নেই। তো একেবারে A+ ক্যাটাগরির তাদের কিন্তু ব্যালেন্স শিট রয়েছে। এখন যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 68.48% রয়েছে প্রোমোটার, যথেষ্ট যথেষ্ট পরিমাণে রয়েছে। আপনি এফআইরা নজর দেওয়া শুরু করেছে, ধীরে ধীরে হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 0.10% ছিল, তারপরে 0.37 হলো, 0.38 হলো, এখন 0.53%। আর ডিআইরাও কিন্তু ধীরে ধীরে হোল্ডিং বাড়াচ্ছে, যেটা 0.28% ছিল এক সময়, সেটা এখন মানে 2019 থেকে কোনো ছিল না, 2020 থেকে কিন্তু তারা ধীরে ধীরে হোল্ডিং বাড়াচ্ছে, 0.82%-এর কাছাকাছি বর্তমানে। আর পাবলিক রয়েছে 30%-এর কাছাকাছি। তো এত মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা সাধারণত আসে না, তারা যে নজর দেওয়া শুরু করেছে এটাই কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, এগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Sigachi industries লিমিটেড। তো এটা যদি দেখেন, এটাও কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে বর্তমানে। তো এই কোম্পানি অ্যাকচুয়ালি যে প্রোডাক্টগুলো বানায় আর কি, কেমিক্যাল প্রোডাক্টই বানায়, যেগুলো কিন্তু ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগে। এদের দেখুন কী কী ইন্ডাস্ট্রিতে এদের কাজে লাগে, ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে তো লাগেই, এছাড়াও ফুড এবং নিউট্রিশনে, কসমেটিকে এবং কেমিক্যালেও কিন্তু এদের যে প্রোডাক্টের চাহিদা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন ইদানিং কিন্তু গতি এসেছে, 6 মাসে 38%-এর মতো রিটার্ন, এক বছরে 149%-এর মতো রিটার্ন, কিন্তু একটা কিন্তু কারেকশনও এসেছে বড় সড়ো। তো আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি 40%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু সুযোগ আর কি নতুন করে এন্ট্রি মারার বা নতুন করে ইনস্টলমেন্ট অ্যাড করা। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1802 কোটির এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 36, রিটার্ন অন ইকুইটি 17.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 11.9 রয়েছে, বর্তমানে 55 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.18% হিসাবে।
এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। 2018-তে এদের সেলস হতো 101 কোটি, সেটা এখন 367 কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি করছে। 101 থেকে 129 হয়েছে 2019-এ, তারপরে 139, 193, 250, 302, এবারে 367। খুব সুন্দর গ্রোথ রয়েছে, যেটা থার্ড কোয়ার্টার অবধি আরও অ্যাড হবে, ফোর্থ কোয়ার্টারটা বাকি রয়েছে। 2018 থেকে যদি দেখেন তাদের প্রফিটেবিলিটি তখন হতো 7 কোটি, এখন সেটা 49 কোটি, মোটামুটি 7 গুণ বাড়িয়ে দিয়েছে তাদের প্রফিটেবিলিটি এই 4-5 বছরে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, 352-53 কোটির এদের রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 23 কোটি মাত্র, সেটা এখন 353 কোটি। আর ঋণ যদি দেখেন, খুব সামান্য ঋণ রয়েছে 72 কোটি, তার মধ্যে লং টার্মে 18 কোটি, বেশিটাই রয়েছে শর্ট টার্মে। তো ঠিকঠাকই রয়েছে একেবারে, মানে তাদের যে ঋণের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, স্ট্রং ব্যালেন্স শিটই রয়েছে তাদের। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে একটু কিন্তু খটকা লাগে শেয়ার হোল্ডিং প্যাটার্নটার জন্যই, কারণ প্রোমোটর এফআইডিআইদের চেয়ে বেশি রয়েছে আর কি পাবলিক, তো এগুলো রিস্ক ফ্যাক্টর থাকেই। তো যদিও আপনি যদি যান আর কি পাবলিকে, বড় বড় কিন্তু ইনভেস্টার দেখতে পাবেন, যে বেগরাজ যাদব, যার কাছে 6%-এর মতো উপরে, 6.5%-এর মতো হোল্ডিং রয়েছে, ধর্মপ্রকাশ ত্রিপাঠী 1.81% হিসেবে, মানে বড় বড় ইনভেস্টাররা, বিজয় অতুল কুমার ভাবসার, তারপরে শোভা নিগম, তো বড় বড় ইনভেস্টার কিন্তু এই রিটেলদের সেগমেন্টে রয়েছে। যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটর বা এফআইডিআই নেই বললে যে খুব খারাপ অবস্থা তা কিন্তু না, যদিও এফআইডিআইরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে এই কোম্পানির ওপর। আর আপনি যদি দেখেন 1.58%-এর মতো এফআইআই এর উপস্থিতি রয়েছে, ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, যে কোম্পানিগুলো দেখলেন, প্রথমটা তো সেক্টরে 1 নম্বর কোম্পানি, সেটা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু এই ছোটো কোম্পানিগুলো প্রত্যেকটিরই ডেটাগুলো কিন্তু পজিটিভ রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নই বলুন, ব্যালেন্স শিটই বলুন, আর যে সেলস প্রফিটেবিলিটির গ্রোথই বলুন, তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত।